Panvision T V presents.
দুবাই গেছে আঙ্গো বাড়ীর মোহাম্মদ আলী, দুবাই গেছে আঙ্গো বাড়ীর মোহাম্মদ আলী। আলী এক মায়ের রাখো মরি গেলে টুকুরু, আলী এক মায়ের রাখো মরি গেলে টুকুরু। মাও কান্দে বউ কান্দে কান্দে গো হালাহালি, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী। আলীর মা কান্দে যারে যার, নামাজ হরি দোয়া করে আল্লাহর দরবার। আলীর মা কান্দে যারে যার, নামাজ হরি দোয়া করে আল্লাহর দরবার। আলীর খবর শুনতে বলি রেডিও চালাই খালি, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী। আলীর বকলম্ব কান্দে হুলি হুলি, সরে ও সরে আহরে সিঁড়ি লেখতো বলি। আলীর বকলম্ব কান্দে হুলি হুলি, সরে ও সরে আহরে সিঁড়ি লেখতো বলি। মাইয়া কান্দে হোতাই হোতাই আব্বার সাইতো খালি, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী। আলীর বইনে কান্দে কাড়া কাড়ি, হুতি হুতি গুনগুন করে সখাড়ি খাড়ি। আলীর বইনে করে কান্দা কাড়ি, হুতি হুতি গুনগুন করে সখাড়ি খাড়ি। আল্লাহ রে কয় আর ভাইরে কোনায় রে আটকাইলি, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী। আলীর বউয়ে রান্দে বাড়ে না, লাব্বর থাব্বর কাপড় সোপর হাজে হাড়ে না। আলীর বউয়ে রান্দে বাড়ে না, লাব্বর থাব্বর কাপড় সোপর হাজে হাড়ে না। কালা সালা কাপড় হিন্দে সালাম রান্দে বগলি, দুবাই গেছে আমগো বাড়ি মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী। আলী এক মায়ের রাখো মরি গেলে টুকুরু, আলী এক মায়ের রাখো মরি গেলে টুকুরু। মাও কান্দে বউ কান্দে কান্দে গো হালা হালি, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী, দুবাই গেছে আমগো বাড়ির মোহাম্মদ আলী।